আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। এই তো নতুন আবার একটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। কি কি কাজ করব সকাল থেকে নিয়ে সেগুলো আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের আবহাওয়াটা এত সুন্দর, একবার অন্ধকার হয়ে যায়, আবার দেখি রোদ আসে, এভাবেই চলছে। আপনাদেরকে পরিবেশটা দেখাবো যে কেমন দেখা যাচ্ছে। ঠিক আছে, দেখুন দেখুন বাহিরের পরিবেশটা কত সুন্দর লাগছে, অসাধারণ লাগছে, অনেক সুন্দর লাগছে দেখতে। কি রোদ দেখেন আপু ভাইয়ারা, এত রোদ, রোদের জন্য তাকাতে পারছি না, এত রোদ। বাহিরের আবহাওয়াটা এত সুন্দর লাগছে যে বলার বাহিরে, অনেক সুন্দর লাগছে। আপু ভাইয়ারা দেখেন, সবুজের দিকে তাকালে না একটা আলাদা শান্তি লাগা কাজ করে, এত ভালো লাগে বলার বাহিরে। আমার তো সবুজের দিকে তাকাতে অনেক ভালো লাগে, আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুবই সুন্দর লাগছে। ঠিক আছে, তাহলে চলেন খাবার টেবিলে যাই, কি খাওয়া দাওয়া করি সেটাই দেখাই। এই তো আপু ভাইয়ারা চলে আসলাম নাস্তার টেবিলে। এই তো গরুর তিল্লি ভুনা নিয়েছি, দুধ চা আর পরোটা। ঠিক আছে, তাহলে নাস্তা খেতে থাকি। আপনারা কে কি নাস্তা করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এত মাসি হয়েছে যে মাসির যন্ত্রণায় আর বাঁচি না, খুব বিরক্ত করে মাসি, কি আর বলবো। তাহলে নাস্তা করি, নাস্তার পরে কি করব অবশ্যই দেখাবো। চলে আসলাম আপু ভাইয়ারা রান্নার কাজে। পেঁয়াজগুলো কুচি করে নিব। পেঁয়াজগুলো কুচি হয়ে গেল। এই তো আপু ভাইয়ারা আজকে রান্না করব মুরগির মাংস ভুনা করব, আর এই তো মৃগেল মাছও ভুনা করব, আর লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করব। এই তো কখন কোনটা রান্না করি দেখাচ্ছি আপনাদেরকে। আপু ভাইয়ারা আগে মাছ ভুনাটা করব। মাছ ভুনা করার জন্য আগে মাছগুলো ভেজে নিব। মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। এখন মাছের মশলাগুলো কষাবো। পেঁয়াজটা ভাজা হচ্ছে, এখন মশলাগুলো এক এক করে দিয়ে দিব। এক এক করে মশলা দিয়ে দিলাম, রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এই তো দেখেন আমার মেয়ে কথা বলছে, কথা বললেই ও কথা বলে, কিছু মনে করবেন না। আচ্ছা, তাহলে মশলাটা কষাতে থাকি। পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই পানিটা বলক আসলেই মাছগুলো দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই পানিটা বলক আসলেই মাছগুলো দিয়ে দিব। এই তো আপু ভাইয়ারা মাছটা দিয়ে দিব। এখন পানিটা বলক এসে গেছে, মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়া হয়ে গেছে, এখন মাছটা ঢেকে দিব, হতে থাকুক।
মাছটা হয়ে যাচ্ছে, কিছু কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচের ঝালটা যে কোনো ভুনা বলেন, ঝোলে বলেন, কাঁচামরিচের ঝালটাই অনেক মজা লাগে খেতে। একটু ঢেকে দিই। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। রান্না শেষ হয়ে গেল, মাছ ভুনাটা হয়ে গেল। এই তো আমার হাজব্যান্ডের অপছন্দের জিনিস একটা দিয়ে দিলাম। ধনে পাতা দিলেই বিরক্ত হয়, বলবে এই যে দিয়েছে, আবার দিয়েছে ঘাস। ধনে পাতাটা পছন্দই করে না একদম। কিন্তু ধনে পাতা ছাড়া তো কোনো মাছ ভুনাই ভালো লাগে না, কোনো ঝোলও ভালো লাগে না আমার কাছে। আপনাদের কার কার কাছে এমন লাগে আমাকে বলবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো মাছ রান্নাটা হয়ে গেল। লতি রান্নাটা বসিয়ে দিব। পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভাজা হোক, তারপরে মশলাগুলো দিয়ে দিব। এই তো মশলাটা কষিয়ে নিলাম লতির। এটার মধ্যে দিয়েছি রসুন বাটা আর হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, ধনিয়া গুঁড়া, এই তো লবণ দিয়েছি। আর এখন চিংড়ি মাছটা দিয়ে দিব মশলার মধ্যে। এখন চিংড়ি মাছটা একটু কষাবো, তারপরে লতিগুলো দিয়ে দিব। এটা কষানো হয়ে গেলেই লতিগুলো দিয়ে দিব। মাছগুলো কষানো হয়ে গেল, এখন লতিগুলো দিয়ে দিব। এই তো এখন একটু নেড়ে চেড়ে দিব, মশলার সাথে মিশিয়ে দিব। সামান্য একটু পানি দিয়ে দিব, তারপর ঢেকে দিব। তো ঢেকে দিলাম। এই তো লতি রান্নাটা শেষের দিকে, আর একটু কিছুক্ষণ হবে। মরিচের গুঁড়া দিয়েছি তো, এই জন্য কাঁচামরিচটা পরে দিলাম। কোন আপু ভাইয়ারা লতি খেতে অনেক পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপু ভাইয়ারা। আর একটু হবে লতিটা। লতির মধ্যে একটু লেবুর রস দিয়ে দিব আপু ভাইয়ারা। লেবুর রসটা দিলে দেখা যায় কি এটা গলায় ধরবে না, যদিও গলায় ধরবে না তারপরও ভয় লাগে। কচু টচু খেতে গেলে আসলেই ভয় লাগে যে যদি গলায় ধরে তাহলে তো হয়েছে, এই জন্য। আর এমনিতেও লেবুর রসটা দিলে না এটার গন্ধটা অনেক সুন্দর আসে, খেতেও ভালো লাগবে। এই তো আপু ভাইয়ারা আমার লতি রান্না শেষ। এখন আমি মুরগি রান্না করব। মুরগি রান্নার জন্য এই তো পেঁয়াজ দিয়ে দিলাম, তার মধ্যে দারচিনি, এলাচ, তেজপাতা। এখন একটু ভাজা হোক পেঁয়াজটা, তারপরে মশলা দিয়ে দিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন রসুন বাটা দিব। রসুন বাটা দিয়ে দিলাম, আদা বাটা দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া তো দিয়ে এখন মশলাটা কষিয়ে নিব।
এই তো মশলাটা কষানো হয়ে গেল, এখন মাংসগুলো দিয়ে দিব। এখন একটু নেড়ে চেড়ে দিব মশলার সাথে। এখন একটু কষানো হোক আপু ভাইয়েরা, ঢেকে দিব। এই তো মাংসটা কষানো হয়ে গেছে, এখন অল্প একটু ঝোলের জন্য পানি দিব। ওই তো আপু ভাইয়েরা, মাংস রান্না প্রায় হয়ে গেছে, এখন কাঁচামরিচ দিব, কাঁচামরিচ দিয়ে দিব, জিরার গুঁড়াটা দিয়ে দিব। জিরার গুঁড়াটা দিলে রান্না শেষ। এই তো রান্না শেষ। ঠিক আছে আপু ভাইয়েরা, দেখা হবে খাবার টেবিলে। চলে আসলাম আপু ভাইয়েরা, এই তো খাবার টেবিলে। আজকে রান্না করেছি মুরগির মাংস, মৃগেল মাছ ভুনা, আর হচ্ছে এই তো কচুর লতি। দেখিয়ে তো দিলাম আজকে কি কি রান্না হলো। আপু ভাইয়েরা, এই তো দেখলেন সকাল থেকে নিয়ে দুপুর পর্যন্ত কি করলাম, কি কি রান্না করলাম আপনাদেরকে দেখালাম, শেয়ার করলাম আপনাদের মাঝে। আপনাদের যদি একটু ভালো লেগে থাকে আমার ভিডিও, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আপুর পাশে দাঁড়াবেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। ঠিক আছে, তাহলে আজকে এখানেই বিদায়। আসসালামু আলাইকুম।